পার্লামেন্টে সায়ন গেলে কি হবে? कभी कभी जंगल में कुछ दिन अगर शेर नहीं निकलता तो बंदर सोचता है कि हम ही राजा हैं। তাই তিনু আর বিজেপির এই হনু বাঁদরগুলোকে একটু টাইট করতে গেলে লাল ঝান্ডার শের কা বাচ্চা সায়নকেই আবার পার্লামেন্টে পাঠাতে হবে। কি হলো পার্লামেন্টে দশ বছর bjp মোদী সরকার থাকাতে কি হলো? কি হয় পার্লামেন্টে? আপনি পাড়াতে যাবেন, বুথে যাবেন, ঘরে ঘরে যাবেন, বুথ স্লিপ দেবেন, লোকের বাড়িতে গিয়ে বলবেন যে ভোটটা কাস্তে হাতুড়ি তাড়াতে দেবেন। গরিব লোক দুটো কথা বলবে, ভোট তো দিয়েই যাচ্ছি বাবা, আমার তো আর কিছু হচ্ছে না, দেখো আমার ঘরটা চাল ফুটো আছে, দেখো আমি আমার কোনো ভাতা পাচ্ছি না, আমার ছেলে মেয়েগুলো কবে কাজ পাবে, আমার রেশনের চালটা আসছে না। মানুষ বলে, মানুষ পঞ্চায়েতের ভোটেও যা প্রশ্ন করে, মানুষ পার্লামেন্টের ভোটেও লোকসভার ভোটেও সেই একই প্রশ্ন করে। গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, ঝুপড়িতে থাকে, ঝুঁকিতে থাকে, বস্তিতে থাকে, তারা। আজকে আমাদের এটা কর্মী সভা হবার কথা ছিল, ইলেকশন ডিক্লেয়ার হয়ে যাওয়াতে এটা আমাদের প্রকাশ্যে সমাবেশ হচ্ছে। আমাদের তো আর কয়লাচোর ভাইপোকে বাঁচানোর নেই যে মিডিয়াকে বাদ দিয়ে ঘরের ভেতর কোনো আলাদা করে কৌশল করা। তাই যা ভেতরের কথা তাই বাইরের কথা। তাই যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন তারা আমাদের কর্মী, আর কর্মীদের কাজ হলো বুথে। কারণ ভোট না তো পাড়াতে চায়ের ঠেকে হবে, না তো তাসের আড্ডায় হবে, না তো যেখানে আমি গানের রিহার্সেল করি সেখানে হবে, আর না তো পাড়ার কলতলায় হবে। ভোট হবে বুথে, তাই কর্মীদের কাজ হবে বুথে। এরকম একটা বাড়ি, একটা পাড়া, একটা পরিবার থাকবে না যে পাড়াতে, যে পরিবারে, যে ঘরে আমার পা পড়বে না আর আমার একটা মাদুর বিছিয়ে এই কথাটা সেই পরিবারের সাথে, সেই পাড়ার সাথে হবে না। পার্লামেন্টে আইন তৈরি হয়, আইন কারা আইন তৈরি করে? যাদেরকে আমরা ভোটে জিতিয়ে পাঠাই। দিব্যেন্দু অধিকারীকে আমরা ভোটে জিতিয়ে পাঠিয়েছিলাম? না। আমরা ভোট দিয়েছি? না। হয়তো দূরে মাইকের আওয়াজ যাচ্ছে বলে এরকম অনেক মানুষ দাঁড়িয়ে আছেন যারা হয়তো দিব্যেন্দু অধিকারীকে ভোট দিয়েছিলেন, কিন্তু এই মাঠের ভেতরে অনেকে উপস্থিত আছেন যারা ভোট দেননি। কিন্তু জিতে যাবার পর দিব্যেন্দু অধিকারী তো আমার লোকসভা, তিনি তো এমপি, তিনি তো পার্লামেন্টে গেছেন, গাড়ি চেপেছেন, ট্রেনের টিকিট দিতে হয়নি, টিকিট কাটতে হয়নি, আমাদের পয়সা দিয়েছি যে যাও টিকিট কাটে দিল্লিতে মিটিংয়ে বসো।
ফোনে যে মোবাইলের পয়সাটা ভরেছে সেই পয়সাটা অধিকারী অ্যান্ড সন্স থেকে নিতে হয়নি। আমরা আমাদের গতর খাটিয়ে যে টাকা সরকারকে দিয়েছি সেই টাকা থেকে মোবাইলের টাকা ভরে দিয়েছি, যে তমলুকের কথা পার্লামেন্টে জানানোর জন্য মোবাইলটাকে ব্যবহার করো। তাহলে টাকার যোগানদার আমরা, টাকার যোগানদার আপনারা। যে বাচ্চাকে একটা বেলুন কিনে দিয়েছেন, আর যে নিজের পায়ে দুটো হাওয়াই চটি কিনেছেন, আর যে নিজের জন্য একটা গামছা কিনেছেন, আমরা হলাম টাকার যোগানদার, আর ভোটের যোগানদারও আমরা। ভোটে হার জিত আছে, জিতেছেন তাই আপনি এমপিতে গেছেন, তাই পার্লামেন্টে গেছেন, তাই সেখানে বসেন, বেতন নেন। গোটা তমলুক লোকসভার মধ্যে যত খেটে খাওয়া মেহনতি মানুষ আছে, পরিবার আছে, তার জন্য কাজ করার জন্য আপনি যান। মুখ দেখিয়ে মিমি নুসরাতের সঙ্গে হাই হ্যালো করে বাড়িতে ফিরে আসার জন্য আপনি যান না। কি করলেন? আইনে কি হয়? আইনে আমার অধিকারকে সুরক্ষিত করে। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, পারমিশন নিয়েই মাইকটা বেঁধেছি, যেহেতু ইলেকশন চলছে। ইলেকশন না চললে পুলিশের কাছে পারমিশন DYFI নাই না, বুড়ো আঙ্গুল দেখিয়ে দিয়েছে, তোমাদের পারমিশন লাগবে না প্রতিবাদ করতে। কিন্তু এই ভারতবর্ষে নির্বাচন পরিচালনা করতে কোড অফ কন্ডাক্ট আছে, যাতে নির্বাচনটা শান্তিতে, সুস্থিরে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে পরিচালিত হয়, তাই পারমিশন নিয়েছি। এখন কারোর দম আছে এই মাইকটা আমার কাছ থেকে কেড়ে নেবে? পারবে না, পুলিশও পারবে না। যতক্ষণ আমার টাইম আছে ততক্ষণ আমি বলবো। তার মানে আমার অধিকার আছে দিব্যেন্দু অধিকারীর কাছাটা খুলে আপনাদের সামনে আসলে তার রূপটা দেখানোর, আর সেই কাজই করব। আর এই কাজে যদি কেউ বাধা দেয় তখন আইন আমাকে সুরক্ষা দেবে। সেই আইনটাই পার্লামেন্টে তৈরি হয়, সেই আইনটাই তৈরি করতে যান এমপিরা পার্লামেন্টে। লাস্ট দশ বছরে নব্বইটা বিল পেশ করেছে, নব্বইটা। ভারতবর্ষের পার্লামেন্টে সংসদ ভবনে নব্বইটা বিল পেশ হয়েছে লাস্ট দশ বছরে। पूछिए ना दिव्येंदु साहब से कि नब्बे गो बिल में कोलाघाट हो या हल्दिया हो, वहां का एक भी श्रमिक का उसका श्रम, उसका मजदूरी, তার রেস্ট, তার বিনোদন, তার বিশ্রামের জন্য তার পক্ষে নব্বইটা বিলের মধ্যে একটা বিল ছিল, একটা ছিল।
একটা বিল পেশ করে লোকসভাতে, এক একটা ছোট ছোট ডিপার্টমেন্ট আছে, তারা বিলের খসড়া তৈরি করে নিয়ে আসে। সেটা ওই যে পার্লামেন্ট আমরা টিভিতে দেখি, সেখানে সেই বিলটাকে পেশ করে, খসড়াটাকে একজন পড়ে শোনায়, তারপরে তার উপরে আলোচনা হয়, তারপরে সেটাকে রাজ্যসভায় পাঠায়। কোনোটাতে রাজ্যসভার অনুমতির প্রয়োজন, সম্মতির প্রয়োজন, কোনোটাতে শুধুমাত্র তাকে দেখিয়ে আনলেই হয়, তারপরে বিল পাস করে যায়। তাহলে একটা বিল লোকসভাতে পাতে পড়া, তার উপরে আলোচনা করা, তারপরে রাজ্যসভায় পাঠানো, তারপরে ফেরত এসে তাকে আইন তৈরি করতে আপনি বলুন না মোটামুটি কটা দিন সময় লাগতে পারে? এটা এতগুলো লোক আছে। আমি তো ছোট থেকে যত পার্লামেন্টের আর্গুমেন্ট শুনি একটা কথাও স্পষ্ট বুঝতে পারি না, সবাই হৈ হৈ করে চিৎকার করে। যেমন এখন সন্ধ্যাবেলা পশ্চিমবঙ্গের টিভি চ্যানেলগুলোতে চিৎকার করে সবাই, আসল কথা কে কাকে কি বলছে বোঝা যায় না। তাহলে এই পরিস্থিতিতে আমার খাবার, আমার মাথার ছাদ, আমার কাপড়, আমার শিক্ষা, আমার স্বাস্থ্য, আমার কাজ, এই সম্পর্কিত যে বিলগুলো, সেই বিলগুলো পাস করতে গেলে কটা দিন সময় লাগতে পারে? দুটো দিন লাগুক, দুটো দিন, একটা দিনে তো হবে না নিশ্চয়ই, দুটো দিন লাগুক। যে আজকে আমি শুনলাম, কালকে আমি এসে এর বিরোধিতায় কিছু কথা বলবো, আমি কিছু জেনে আসবো, তারপরে মোদী সরকারের দ্বিতীয় ইনিংসে দু হাজার কুড়ি সালে যখনই পার্লামেন্টে এই বিলগুলো পাস হলো, দুটো দিনে পনেরোটা বিল পাস করে দিয়েছে, দুটো দিনে। কি আছে সেই বিলে? জিনিসপত্রের দাম কমবে না। কি আছে সেই বিলে? কয়লা এই পশ্চিমবঙ্গের মাটির নিচ থেকে সরকারিভাবে তোলা হবে নাকি বেসরকারিভাবে তোলা হবে? কি আছে সেই বিলে? কৃষকরা তার ফসলের দাম পাবে কিনা, সেখানে ভর্তুকি পাবে কিনা, সারের কালোবাজারি রোখা যাবে কিনা, কোন একটা কৃষি কোন একটা দোকান থেকে, চাষের দোকান থেকে কম পয়সাতে চাষের বীজ সে পাবে কিনা, তার ফসল যদি নষ্ট হয়ে যায় সেই ফসলের বীমা সে পাবে কিনা, কোন একটা বাচ্চা ছেলে লেখাপড়া করতে গিয়ে শুধুমাত্র জাতির নামে তাকে যদি লেখাপড়া করতে না দেয় তার বিরুদ্ধে কোন রকম অ্যাকশন নেওয়া হবে কিনা, এই সমস্ত বিলকে জলাঞ্জলি দিয়ে দেবার জন্য দুদিনে পনেরোটা বিল পাস করে দিয়েছে। কোথায় ছিল তৃণমূল? দিব্যেন্দু অধিকারী? কোথায় ছিল bjp? যদি bjp র একক সংখ্যাগরিষ্ঠতা আছে, আপনাদেরকে জিজ্ঞেস করছি, যান না বুথে, যান পাড়াতে বলুন যে দুটো দিনে পনেরোটা বিল পাস হলো, দিব্যেন্দু অধিকারীর বুকের সাহস হয়নি নিজের পাড়াতে একটা পোস্টার লাগানো যে দুটো দিনে পনেরোটা বিল অনৈতিকভাবে স্বৈরাচারী ভাবে bjp পাস করে দিল, আমি এর বিরোধিতা করছি। বাড়িতে ভাই ভাই ঝগড়া হয়ে যাবে বয়ে বয়ে, আর মাংস আর মাছ পাঠানো বন্ধ হয়ে যাবে, পারবে না বলতে। দুটো দিনে পনেরোটা বিল, ছ মিনিটে আঠেরোটা বিল পাস করেছে, ছ মিনিটে, এক এক মিনিটে তিনটে করে বিল পাস করিয়েছে। আরে কোনো একটা কমিটি যদি তৈরি হয়, সেখানে একজন সেক্রেটারি থাকে, তার সঙ্গে একজন সহ সম্পাদক থাকে, একজন চেয়ারম্যান থাকে, তার একজন ভাইস চেয়ারম্যান থাকে। মিউনিসিপ্যালিটিতে কর্পোরেশনে একজন মেয়র থাকে, তো একজন ডেপুটি মেয়র থাকে। স্পিকার, একটা যদি স্পিকার থাকে পার্লামেন্টে বিধানসভায়, তাহলে তার সাথে আরেকটা ডেপুটি স্পিকার থাকে। পুছিয়ে দিব্যেন্দু অধিকারী সে আর পুছিয়ে suvenduAdhikari সে। লাস্ট পাঁচ বছরে কেন ভারতবর্ষের পার্লামেন্টে ডেপুটি স্পিকার নেই, একটা মাত্র স্পিকার আছে কেন? এটা গণতন্ত্র বিরোধী নয়? এটা ভারতবর্ষের সংবিধান বিরোধী নয়? কদিন বসলো পার্লামেন্ট? কদিন পার্লামেন্ট কেন বসে? আমি বেঁচে থাকতে পারছি না, আমার পকেটে টাকা নেই, আমি বাজারে গিয়ে জিনিস কিনতে পারছি না। পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা এমপি তৃণমূল আর bjp থেকে জিতে গেছে, নেই লাল ঝান্ডা। পশ্চিমবঙ্গের কোলাঘাটের জন্য, তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য, হলদিয়া শিল্পাঞ্চলের জন্য, এখানে যে ফুলের বাজারটা আছে দেউলিয়া, তার জন্য, এখানে যারা চাষিরা আছে তাদের ফসলের দামের জন্য, যে পরিযায়ী শ্রমিকরা আছে তারা এই রাজ্য থেকে বাইরের রাজ্যে চলে যাচ্ছে তার জন্য। কদিন বসলো পার্লামেন্ট? বসলো না পার্লামেন্ট। বিগত সময়ে যে সময় পার্লামেন্ট বসতো, যদি সেটা ছিল পঁচাত্তর শতাংশ, সেটা সাতাশ শতাংশ পার্লামেন্ট বসেছে। তাহলে পার্লামেন্টে যারা যাচ্ছে তৃণমূল bjp র পক্ষ থেকে, তারা আমার আপনার কথা বলতে যাচ্ছে না, তারা মোদি মমতার কাছে জো হুজুরি করতে যাচ্ছে।
তাই পার্লামেন্ট মানে আইন তৈরি করার, যে আইন আমার অধিকারকে সুরক্ষা দেবে, যে আইন আমার কাজ, আমার খাবার, আমার সম্মানকে সুরক্ষা দেবে, তার জন্য। সেই পার্লামেন্টটার দরজাটাই যদি বন্ধ করে দেয়, তাহলে এত খরচ করে আমার টাকাতে, আপনার টাকাতে ভোট করে এমপি করে দিয়ে পার্লামেন্টে এমপি পাঠানোর প্রয়োজনটা কি? এখানেই লাল ঝান্ডার দরকার, এখানেই লাল ঝান্ডার দরকার। তাই তৃণমূল bjp এরা লাল ঝান্ডাকে ভয় পায়, তাই এরা একসঙ্গে চায় যাতে লাল ঝান্ডা পার্লামেন্টে না বাড়ে। কারণ লাল ঝান্ডা যদি পার্লামেন্টে বাড়ে, লাল ঝান্ডা যদি পার্লামেন্টে থাকে, তাহলে ওদের দম হবে না ছ মিনিটে আঠেরোটা বিল পাস করে দিয়ে আর দুদিনে পনেরোটা বিল পাস করে দিয়ে আমাদের কাজ, আমাদের কারখানা, আমাদের জিনিসপত্রের দামকে সবকে জলাঞ্জলি দিয়ে দেওয়া। তাই কাকে ভোটে জিতে যেতে পারে, কার হাওয়া এবছর ভালো আছে, তাকে ভোট দিয়ে দিন, তাহলে কিন্তু গড়ে পা পড়ে যাবে, পা আবার ভেঙে যাবে। কার পার্লামেন্টে যাওয়া দরকার, কার সংসদ ভবনের ভেতরে গিয়ে এই লড়াইটাই বাইরের লড়াইয়ের সাথে মেলানো দরকার, তাকে ভোটটা দেওয়া প্রয়োজন। আর সেই কাজটা আমাদের কর্মীরা বুথে গিয়ে করবে, তার জন্য আজকের সভা, তার জন্য। ইলেকটোরাল বন্ডের নাম শুনেছেন তো? ইলেকটোরাল বন্ডের নামে তৃণমূল আর bjp কে গাদা গাদা টাকা দিচ্ছে বড় লোকরা। আগেও তো দিত বড় লোকরা চাঁদা। আমরা এই যে মাইক বেঁধেছি, মঞ্চ খাটিয়েছি, চেন ফ্ল্যাগ টাঙিয়েছি, ঝান্ডা কিনেছি, আমরা যাই না লোকের কাছে হাত পাততে? যাই তো। পাঁচ টাকা দশ টাকা যার কাছে বেশি আবদার থাকে তাকে বলি তোমাকে পাঁচ হাজার দিতে হবে, তোমাকে দু হাজার দিতে হবে, নইলে তোমাকে দুশো পাঁচশো টাকাও দিতে হবে।